কৃষ্ণের বাবা মায়ের গল্প। অনেক দিন উগ্রসেন নামে একজন রাজা ছিলেন, যার দুই সন্তান ছিল, কংস নামে একটি ছেলে এবং দেবকী নামে একটি মেয়ে। দেবকী একজন শ্রীশিষ্ট মহিলা ছিলেন, কিন্তু কংস মন্দ ছিলেন। যখন তিনি বড় হয়ে উঠলেন তখন তিনি তার বাবাকে কারাগারে বন্দি করে রাখেন এবং রাজ সিংহাসন দখল করেন। যখন তার বোন বিয়ে করেন রাজা বাসুদেবকে, এক সুন্দর দিনে কংস আকাশ থেকে এক সতর্কবার্তা শুনলেন, তোমার বোনের অষ্টম ছেলে বড় হয়ে একদিন তোমাকে মেরে ফেলবে। এটি বদমাশ কংসকে অন্তর থেকে কাঁপিয়ে দিল এবং সে তার বোনকে হত্যা করতে চাইল, কিন্তু বাসুদেব তার জীবনের জন্য ভিক্ষা চাইল এবং কংসকে তাদের অষ্টম সন্তানকে হত্যা করতে দিতে রাজি হলো। কংস তার নিজের বোন ও তার স্বামীকে কারাগারে রাখল। দম্পতির অষ্টম সন্তানের নাম ছিল প্রভু কৃষ্ণ, যিনি কংসের তাকে হত্যা করার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে বেঁচেছিলেন এবং অবশেষে তার বদমাশ মামাকে পরাজিত করেছিলেন। নীতিকথা: যদি আপনি খারাপ হন এবং আপনার খারাপ উদ্দেশ্য থাকে, তবে আপনি আপনার পাপের জন্য শাস্তি পাবেন। সবসময় ইতিবাচক হন এবং অন্যদের ভালো করার চিন্তা করুন।